আজকের ফলাফল আমি ঘোষণা করছি। আমি প্রথম থেকে বলছি, আজকের পূর্ণাঙ্গ কমিটির ফলাফল, not only একটি না, পূর্ণাঙ্গ কমিটি আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি। সভাপতি শাকিল আহমেদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সহসভাপতি তারেক হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সাধারণ সম্পাদক, আপনারা তিনজন প্রতিযোগিতা করেছিলেন, অত্যন্ত হৃদয়তাপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি আপনাদের মধ্যে সমঝোতা, যেই নির্বাচিত সম্মিলিতভাবে আপনার কার্যক্রম পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সাধারণ সম্পাদক আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে জুয়েল ইসলাম শান্ত। সহসাধারণ সম্পাদক ওয়াদুদ হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সাংগঠনিক সম্পাদক মাজিদুর রহমান মাজেদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল সুমন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। অর্থ সম্পাদক আব্দুল আজিজ আরিফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। প্রচার ও প্রকাশনা সম্পাদক আসিফ জামান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ক্রীড়া সম্পাদক শামসুল আলম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক আবু সাঈদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। নির্বাহী সদস্য রবিউল আলম খোকন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। নির্বাহী সদস্য এস এম মুক্তারুজ্জামান রাসেল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। নির্বাহী সদস্য শফিকুল ইসলাম দুলাল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। আমরা আজকে নির্বাচন যে সম্পন্ন করলাম, যারা সহযোগিতা করেছেন, আমার সহকারী নির্বাচন কামরুল ইসলাম, আপনাদের অনলাইন অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য তারেক রহমান আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি ঠাকুর।